অনেকে বলে ভাই আমার ফেসবুক পেজের বা আইডিয়া রিচ দিন দিন ডাউন হয়ে যাচ্ছে, ভিউজ বাড়তেছে না, ফলোয়ার বাড়তেছে না, সব কিছু লাল হয়ে গেছে, এগুলো আমি কীভাবে বাড়াবো? তো সেজন্য আজকের ভিডিওটা, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের বা আইডি রিচ বাড়াবেন, ফলোয়ার বাড়াবেন, ভিউজ বাড়াবেন, আপনাকে কিভাবে কাজ করলে বা কিভাবে কাজ করতে হবে, ফেসবুক কিভাবে বলতেছে কাজ করার জন্য, কিভাবে কাজ করলে আপনার রিচ, ফলোয়ার, ভিউজ বাড়বে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি মূল ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই পেজটি ফলো করবেন।
সো ভিউয়ার্স, ফেসবুক পেজে রিচ বাড়ানোর জন্য প্রথমত আপনাকে একটা সেটিংস অন করতে হবে, তারপরে বাকি কাজগুলো আপনাকে করতে হবে। সেটিংসটা কীভাবে অন করবেন প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার ফেসবুক পেজের বা আইডির এখান থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আসবেন। এখানে আসার পরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, আপনি এখানে ক্লিক করবেন। সেটিংসটা অন করার পরে আপনাকে আর কী কী করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখান থেকে আপনি যে কাজটি করবেন, এই যে নামের উপর ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আপনার পেজের নামটা এখানে থাকবে, নামের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে পেয়ে যাবেন সি অল, দেখতে পাচ্ছেন এই সি অল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে রিচ মোর পিপুল, এই সেটিংসটা অন করা আছে কিনা দেখে নেবেন। যদি অন করা থাকে ঠিক আছে, আপনাকে বাকি কাজগুলো করতে হবে। এখানে লেখা লেখা আছে I want to reach more people, I want to reach more people মানে আমি আরও মানুষের কাছে পৌঁছাতে চাই, ঠিক আছে। আপনি এটা চান, এর নিচে আপডেট লেখা আছে, এই আপডেটে অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনাকে অন করতে হবে। এখান থেকে বের হয়ে চলে আসবেন, আসার পর এখানে পেয়ে যাবেন এঙ্গেজমেন্ট, দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্টের উপরে ক্লিক করবেন। এখানে লেখা আছে পিপুল টু ইনভাইট, এই পিপুল টু ইনভাইটে ক্লিক করবেন। ক্লিক করবে এখানে লেখা আছে five people, five people, five people. এখান থেকে ডান দিকে লেখা আছে ইনভাইট, এখান থেকে আপনারা প্রতিদিন ইনভাইট করবেন, প্রতিদিন দশ থেকে বারো বার এরকমভাবে রিফ্রেশ দিয়ে দিয়ে আপনারা ইনভাইট করবেন, ঠিক আছে। আমি রিফ্রেশ দিলাম, আবার কিন্তু তিনজন, চারজন, ছয়জন, ঠিক আছে, আমি ইনভাইট করলাম। এভাবে প্রতিদিন আপনারা এখান থেকে ইনভাইট করবেন। এবার আপনার ফেসবুক পেজের বাইরে রিচ বাড়ানোর জন্য এখান থেকে আপনারা ড্যাশবোর্ডে আসবেন। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপ, আপনাকে নেক্সট স্টেপে কী কীভাবে কাজ করতে হবে, কী কী করতে হবে, এখানে লেখা আছে সি অল, এই সি অলে ক্লিক করবেন। ক্লিক করার জন্য ফেসবুক আপনাকে কী কী বলতেছে, এই কাজগুলো যদি করেন তাহলে আপনাদের ফেসবুক পেজে রিচ বাড়বে। এখানে লেখা আছে প্রথমে আমাকে বলতেছে try posting more reels this week, মানে আমাকে বলতেছে আমাকে বেশি বেশি রিলস ভিডিও আপলোড করার জন্য, তাহলে আমার পেজে রিচ বাড়বে। এখানে লেখা আছে you will get thirty one percent more view on average, মানে আমার রিল ভিডিও থেকে অনেক বেশি পরিমাণে ভিউজ আসে, এখানে কিন্তু ফেসবুক দিয়ে রাখছে। আমাকে আরও বলতেছে বেশি বেশি রিলস ভিডিও আপলোড করার জন্য। তারপরে লেখা আছে কন্টিনিউ your weekly progress, মানে উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জটা কিন্তু আমাকে পূরণ করতে হবে। যদি আমি পূরণ করতে পারি তাহলে কিন্তু আমার এখান থেকে কিন্তু রিচটা বাড়বে। এখানে লেখা আছে তিরিশটা কমেন্ট রিপ্লাই দিতে হবে, ছয়টা রিলস ভিডিও আপলোড করতে হবে, ষোলোটা পোস্ট করতে হবে, পঞ্চাশটা ফলোয়ার আসতে হবে, ঠিক আছে।
তো অবশ্যই আপনারা উইকলি চ্যালেঞ্জটা পূরণ করবেন, তাহলে আপনাদের রিচ বাড়বে। এটা আমাকে বলতেছে, আপনাদেরকে যেভাবে বলে এটা আপনারা দেখে নেবেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেখানে লেখা আছে রেসপন্ড টু এই আঠারোটা কমেন্ট, মানে আঠারোটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য ফেসবুক বলতেছে, তাহলে আমার রিচ এনগেজমেন্ট ফলোয়ার বাড়বে, ঠিক আছে। এখান থেকে আপনার যে যে কমেন্ট করছে এই যে লাইক দিয়ে তাদেরকে রিপ্লাই দিবেন, লাইক দিয়ে দিয়ে তাদেরকে রিপ্লাই দিবেন। ফেসবুক যতটা কমেন্ট বলতেছে এই কমেন্টগুলো আপনি রিপ্লাই দিবেন। রিপ্লাই দিলে কিন্তু আপনাদের এখান থেকে রিচটা আগের থেকে অনেকটা বাড়বে। তারপরে লেখা আছে এখানে your new news top pen, মানে আপনার যে টপ পেন আছে আমার, এখান থেকে ক্লিক করে তাদেরকে পুশ করার জন্য আমার পেজে যে টপ পেন আছে তাহলে সবার সাথে আমার একটা এনগেজমেন্ট বাড়বে, আমার পেজে রিচ বাড়বে, আর টপ পেনের সাথে এনগেজমেন্ট বাড়লে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে, ঠিক আছে। সো এই কাজগুলো আপনারা প্রতিদিন করবেন, প্রতিদিন নিয়মিত করেন তাহলে দেখবেন আপনারা নিয়মিত কাজ করলে আপনাদের ফেসবুক পেজে রিচ বাড়বে। এইরকমভাবে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজের রিচ ডাউন থেকে কতটা উপরে গেছে। আশা করি বুঝতে পেরেছেন বয়স। এই ছিল আজকের ভিডিও।